এখন দেখি অনুশীলনী। অনুশীলনী দেখলে আমরা এতক্ষণ যা শিখলাম সেগুলো নিয়ে আমরা এখানে কথা বলবো। মূলধন জাতীয় ব্যয় কোনটি? সেটা হচ্ছে মালিক কর্তৃক প্রদত্ত মূলধন। হ্যাঁ, মালিক যে মূলধন দেয় সেটা আমার বছর পর বছর কাজে লাগায়, এটা আমাদের মূলধন জাতীয় ব্যয়। মেশিন ক্রয়, সেটাও আমাদের মূলধন জাতীয় ব্যয়, কারণ এটা আমাদের সম্পদ। মেশিন বিক্রির খরচ, আচ্ছা এখানে বলা হচ্ছে মূলধন জাতীয় ব্যয় কোনটি, তার মানে হচ্ছে এটা হচ্ছে মূলধন মালিক কর্তৃক প্রদত্ত মূলধন জাতীয় আয়, এটা না। মেশিন ক্রয়, এটা মূলধন জাতীয় ব্যয়, এটা ঠিক আছে, মূলধন জাতীয় ব্যয় মেশিন ক্রয়গুলো। মেশিন বিক্রির খরচ, মেশিনটা বিক্রি করার জন্য যে খরচ হয় সেটাও আমাদের মূলধন জাতীয় ব্যয় হবে, কারণ হচ্ছে আমাদের সম্পদ বিক্রি হচ্ছে। ব্যবসা পরিচালনার দৈনন্দিন ব্যয়, এটা হবে না। তো এই দুইটার মধ্যে যদি একটা সিলেক্ট করতে হয় তাহলে মেশিন ক্রয়, এটা হচ্ছে আমাদের মূলধন জাতীয় ব্যয়, তাহলে গ হচ্ছে রাইট আনসার। যদি মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লিপিবদ্ধ করা হয় তবে কোনটি নির্ণয় ভুল হবে? যদি মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লিপিবদ্ধ করা হয়, যদি মূলধনকে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লিপিবদ্ধ করা হয় কোনটি ভুল হবে? আমাদের ভুলটা বের করতে হবে। ব্যাংক ব্যালেন্স মুনাফা জাতীয় ব্যয় হিসেবে, ব্যাংক ব্যালেন্স কোনো ব্যয় না। দেনাদার, এটাও ব্যয় ব্যয় না। পাওনাদার, এটাও ব্যয় না। নিট মুনাফা, তার মানে যেটা ভুল হবে সেটা হচ্ছে নিট মুনাফা কত হয়েছে সেটা বের করাটা ভুল হবে। তার মানে হচ্ছে আমরা নিট মুনাফা বের করি আপনি মোট ব্যয়, মোট মুনাফা জাতীয় আয় বিয়োগ মোট মুনাফা জাতীয় ব্যয়। যদি আমরা ব্যয় মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে দেই তাহলে আমাদের এইটা ক্যালকুলেশন করা ঠিক হবে না, তো এটা এই এটা করতে গেলে ভুল হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে মুনাফা জাতীয় ব্যয় হলো বিক্রয়ের জন্য গাড়ি ক্রয়। মুনাফা জাতীয় ব্যয় বিক্রয়ের জন্য গাড়ি ক্রয়, এটা মুনাফা জাতীয় ব্যয়। আমরা গাড়ি কিনে বিক্রি করব, মানে গাড়ি ব্যবসা করি। ব্যবসায়ের ব্যবহারের জন্য যন্ত্রপাতি ক্রয়, ব্যবসা ব্যবহারের জন্য যন্ত্রপাতি ক্রয়, এটা হচ্ছে মুনাফা জাতীয় না মূলধন জাতীয়। ডেলিভারি ভ্যানের রোড ট্যাক্স ও বিমা প্রিমিয়াম, এটা হচ্ছে এক ধরনের ব্যয়, তার মানে এটা আমাদের প্রতি বছরে দিতে হয়, তার মানে যদি এটা আমাদের শর্ট টার্মে হয় সেটাই আমাদের মুনাফা জাতীয় ব্যয় হবে। তারপরে মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আমাদের এই এক এবং তিন, তো এখানে আছে আমাদের এক আর তিন আছে কোনটা, এটা হচ্ছে রাইট আনসার। যন্ত্রপাতি ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানে যন্ত্রপাতি বিক্রয় লব্ধ অর্থ, যন্ত্রপাতি ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের যন্ত্রপাতি ক্রয় বিক্রয় লব্ধ অর্থ কি হবে? আমরা ব্যবসাটাই হচ্ছে যন্ত্রপাতি ক্রয় বিক্রয় করে, তো এখান থেকে যন্ত্রপাতি বিক্রয় করে যে অর্থ পাওয়া যায় সেটা হবে মুনাফা জাতীয় প্রাপ্তি বা মুনাফা জাতীয় আয়ও বলতে পারি, মুনাফা জাতীয় আয়। রমজান মিয়া তার ব্যবসায়ের জন্য পণ্য আমদানি করে, পণ্য আমদানির শুল্ক। রমজান মিয়া তার ব্যবসায়ের জন্য পণ্য আমদানি করে, পণ্য আমদানির শুল্ক, আমদানির শুল্ক কি করতে হবে? সে আমদানি করে আবার বিক্রি করে, তার মানে মুনাফা জাতীয় ব্যয় হবে এটা, যে শুল্কটা দেওয়া হচ্ছে সেটা মুনাফা জাতীয় ব্যয়। সুকমল বড়ুয়া তার ব্যবসায়ের জন্য এক খণ্ড জমি ক্রয় করেন, জমি রেজিস্ট্রেশন করতে গিয়ে পাঁচ হাজার টাকা ব্যয় করলেন। তার এটা জমি ক্রয় করা মানে হচ্ছে সে সম্পদ ক্রয় করতেছে, তার মানে এটা মূলধন জাতীয় ব্যয়। এই সম্পদ ক্রয় করতে অন্যান্য যেসব ব্যয় হবে সেগুলো সব কিছু মূলধন জাতীয় ব্যয় হবে। রেজিস্ট্রেশন খরচ হচ্ছে কি, এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, এটা হচ্ছে আমাদের রাইট আনসার। বিশদ আয় বিবরণীতে লিপিবদ্ধ হবে। বিশদ আয়ের বিবরণীতে কি লিপিবদ্ধ হবে? সেটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি, মুনাফা জাতীয় আয়, মূলধন জাতীয় ব্যয়। তো মুনাফা জাতীয় আয়টাকে আমাদের বিশদ আয় বিবরণীতে লিপিবদ্ধ হবে। প্রাপ্তি হলেই সেটা আয় না, যদি দুই বছরের প্রাপ্তি একসাথে হয় তাহলে চলতি বছরের যে প্রাপ্তিটুকু সেটাই হচ্ছে আয়। নিচের কোনটি সঠিক? এইটা ক নাম্বারটা সঠিক। আর্থিক অবস্থার বিবরণীতে লিপিবদ্ধ হবে। আর্থিক অবস্থার বিবরণীতে কোনটা লিপিবদ্ধ হবে? আর্থিক অবস্থা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি, মূলধন জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তা আমাদের এটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি যেটা আছে সেটা হচ্ছে আর্থিক বিবরণীতে আসবে, কারণ আর্থিক বিবরণীতে আমাদের সম্পদ কী আছে সেটা নিয়ে কাজ করে, তার মানে ক হচ্ছে রাইট আনসার। ব্যবসায়ী পণ্য আনায়নের জাহাজ ভাড়া কোন ধরনের লেনদেন? ব্যবসায়ের পণ্য আনার জন্য জাহাজ ভাড়া, তার মানে যে পণ্য আনতেছি ওইটাই আমরা বিক্রি করব, তার মানে সেটা হচ্ছে যেটা মুনাফা করব, তার মানে ওইটা মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় লেনদেন হবে। কারণ মুনাফা করার উদ্দেশ্যে যেসব, আমাদের ব্যবসার মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা করা, এবং যেসব জিনিসের উপর ভিত্তি করে আমরা মুনাফা করি যদি সেই জাতীয় কোনো ব্যয় হয় সেটা মুনাফা জাতীয় ব্যয়, বা সেই জাতীয় যদি কোনো আয় হয় সেটা মুনাফা জাতীয় আয়। দশ নম্বর হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে কি, তিন বছরের জন্য পণ্যের প্রচারণা বাবদ অ্যাড ফার্মকে এক লাখ টাকা দেওয়া হলো, তিন মাসে ভাড়া অগ্রিম পরিশোধ করা হলো, ধানমন্ডি হতে মতিঝিল ব্যবসায়ের অফিস স্থানান্তরের বাবদ ব্যয় পঁচিশ হাজার টাকা। নিচের কোনটি সঠিক? তিন নাম্বারটা সঠিক। তিন নাম্বারের সাথে তিন মাসের ভাড়া এটা বিলম্বিত না, তিন বছরের জন্য পণ্য প্রচারণা বাবদ এটা হচ্ছে বিলম্বিত ব্যয়। তার মানে এক আট তিন কোথায় আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। এক আট তিন, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নিচের উদ্ধৃতিটুকু পড়ে এগারো, বারো এবং তেরো প্রশ্নের উত্তর দাও। দুই হাজার আট সালের এক জানুয়ারি জনাব প্লাবন ভৌমিক তার ব্যবসার জন্য চল্লিশ হাজার টাকা মূল্যের একটি যন্ত্রপাতি ক্রয় করলেন। দুই হাজার আট সালে সে একটা চল্লিশ হাজার টাকা মূল্যে একটা যন্ত্রপাতি ক্রয় করলেন। যন্ত্রটি স্থাপন বাবদ পাঁচ হাজার টাকা ব্যয় করলেন। যন্ত্রটি তিনি দুই হাজার এগারো সালে পঁচিশ হাজার টাকায় বিক্রয় করেন। এ সময় যন্ত্রটির মূল্য অবচয় বাবদ দেওয়ার পর ছিল চব্বিশ হাজার টাকা। প্লাবন ভৌমিকের ব্যয়িত পাঁচচল্লিশ হাজার টাকা গণ্য হবে। পাঁচচল্লিশ হাজার টাকা, এখানে চল্লিশ হাজার টাকা যন্ত্রপাতি কিনলো আর স্থাপন হলো, তার মানে এটা যন্ত্রপাতি কিনা মানে সম্পদ ক্রয় করছে, সম্পদের সাথে যত ধরনের ব্যয় আছে সব কিছু আমাদের মূলধন ব্যয়। তো এটা হবে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি, এটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি, একটা যন্ত্রপাতি ক্রয় করলো। আর একটা নিচে কোনটি সঠিক, তার মানে এই ক নাম্বারটা হচ্ছে সঠিক। আর হচ্ছে চার বছরে উক্ত যন্ত্রের মোট কত টাকা অপচয় হয়েছে, চার বছরে তার কত টাকা অপচয় হয়েছে। সে টোটাল কিনছিল চল্লিশ হাজার টাকা দিয়ে, তার প্রতিস্থাপনে পাঁচচল্লিশ হাজার পাঁচ হাজার টাকা লাগছিল এবং তার এখন মূল্য আছে চব্বিশ হাজার টাকা। তারপরে আমাকে এখন চল্লিশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার টাকা বাদ দিতে হবে। এটা তো একটা ব্যয়, কিন্তু যন্ত্রপাতির মূল্য ছিল এত, কত টাকা ওই যন্ত্রপাতির অপচয় হয়েছে সেটা আমাদের বের করতে হবে। তার মানে হচ্ছে চব্বিশ হাজার, চল্লিশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা বাদ দিলে হচ্ছে ষোলো হাজার টাকা। সেই ষোলো হাজার টাকা অপচয় হয়েছে, কারণ চল্লিশ হাজার টাকা কিনা তার বর্তমান মূল্য হয়েছে চব্বিশ হাজার টাকা। যন্ত্রটি বিক্রয় মূল্য ও পুস্তক মূল্যের পার্থক্যকে কি বলে চিহ্নিত করা হয়? বিক্রয় মূল্য আর পুস্তক মূল্য, তার পুস্তক মূল্য আছে কত, তার যন্ত্রপাতি পুস্তক মূল্য হচ্ছে চব্বিশ হাজার টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে পঁচিশ হাজার টাকা। তো পার্থক্য হচ্ছে কত, এক হাজার টাকা। এক হাজার টাকা কী হবে, এটা হচ্ছে মূলধন জাতীয় আয়, কারণ সেটা তার সম্পদ বিক্রি করে আয় হচ্ছে এই এক হাজার টাকা। আর যদি পঁচিশ হাজার টাকায় বলা হয় তো এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা মূলধন জাতীয় প্রাপ্তি, তার মানে সে প্রাইসে পঁচিশ হাজার টাকা কিন্তু তার আয় হলো এক হাজার টাকা। এখন দেখি সৃজনশীল প্রশ্ন। এখানে দেয়া আছে দুই হাজার এগারো সালে সুরাইয়া বেগমের ব্যবসায়ের লেনদেনের কিছু অংশ এরকম। ব্যবসায় মূলধন বিনিয়োগ করছে পাঁচ লাখ টাকা, যন্ত্রপাতি ক্রয় করছে দেড় লাখ টাকা, ব্যাংক থেকে ঋণ গ্রহণ করছে তিন লাখ টাকা, পণ্য ক্রয় করছে দশ লাখ টাকার, কর্মচারী বেতন প্রদান করছে তিন লাখ আশি হাজার টাকা, বিদ্যুৎ ও টেলিফোন বিল প্রদান করছে বারো হাজার টাকা, যন্ত্রপাতি অপচয় হয়েছে পনেরো হাজার টাকা, আগুনে বিনষ্ট পণ্যের পরিমাণ হচ্ছে দুই হাজার টাকা, ভাড়া প্রদান যার মধ্যে তিন হাজার টাকা দুই হাজার বারো সালের জন্য ছিল, তার মানে চল্লিশ হাজার টাকা ছিল এরকম। কমিশন প্রাপ্তি, যার মধ্যে চার হাজার টাকা দুই হাজার বারো সালের জন্য ছিল, আর পণ্য বিক্রয় হয়েছে বিশ লাখ টাকা। দেখেন মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ কত, তার মানে মূলধন জাতীয় প্রাপ্তি কী হবে? এখন মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে মূলধন যেগুলো বাড়াইছে, এটা মূলধন জাতীয় প্রাপ্তি, ইয়েস, মূলধন জাতীয় প্রাপ্তি পাঁচ লাখ। যন্ত্রপাতি ক্রয়, এটাও মূলধন জাতীয় প্রাপ্তি। ব্যাংক থেকে ঋণ গ্রহণ, এটা যন্ত্রপাতি ক্রয় করছে, এটা হচ্ছে ব্যয়, মূলধন জাতীয় ব্যয়, এটা মূলধন জাতীয় প্রাপ্তি না। ব্যাংক থেকে ঋণ গ্রহণ মূলধন জাতীয় প্রাপ্তি, টাকা আসছে। পণ্য ক্রয়, পণ্য ক্রয় মূলধন জাতীয় হবে না, কারণ হচ্ছে এটা কিনে বিক্রি করবে, মুনাফা জাতীয় হবে। কর্মচারী বেতন প্রদান না, বিদ্যুৎ টেলিফোন বিল প্রদান না, যন্ত্রপাতির অপচয় সেটাও না, আগুনে বিনষ্ট পরিমাণ সেটাও না, ভাড়া প্রদান যার মধ্যে তিন হাজার টাকা দুই হাজার বারো সালের জন্য আছে সেটাও না, কমিশন প্রাপ্তি সেটাও না, পণ্য বিক্রয় সেটাও না। তার মানে আমাদের এই তিনটা পাঁচ আট তিন আট লাখ টাকা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি, আট লাখ টাকা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। সো মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের মোট পরিমাণ কত? সো মুনাফা জাতীয় আয় কোনটা? যেটা আমরা পণ্য বিক্রি করছি, আয়টা আমরা আগে ধরি। কমিশন প্রাপ্তি, এখানে যেহেতু আমাদের কোনো বছর মুনাফা জাতীয় যে পরিমাণ আছে সেটা আমাদের বের করতে হবে। কমিশন প্রাপ্তি আমাদের আয়, তারপরে হচ্ছে বিদ্যুৎ বিল প্রদান না, কর্মচারী বেতন না, ক্রয় না, আর পণ্য বিক্রয়টা হচ্ছে আয়। তার মানে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা আর বিশ লাখ টাকা। এখান থেকে আমাদের দুই হাজার বারো সালের জন্য যেহেতু চার হাজার টাকা আছে, এটা চার হাজার টাকা বিয়োগ দিয়ে দেবো এখান থেকে, কারণ এটা এই বছরের জন্য না। যেহেতু আয় বলছে, যদি প্রাপ্তি বলতো পুরোটাই নিত, আয় যেহেতু বলছে সেহেতু আমরা আগামী বছরেরটা বাদ দিয়ে দেবো এখান থেকে। তার মানে বিশ লাখ চল্লিশ হাজার ছয়শো টাকা, ছেচল্লিশ হাজার টাকা হচ্ছে আমাদের মূল মুনাফা জাতীয় আয়। আর মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে পণ্য ক্রয় মুনাফা জাতীয় ব্যয়, তারপরে কর্মচারী বেতন মুনাফা জাতীয় ব্যয়, বিদ্যুৎ বিল প্রদান মুনাফা জাতীয় ব্যয়, যন্ত্রপাতি অবচয় মুনাফা জাতীয় ব্যয়, আগুনে বিনষ্ট পণ্যের পরিমাণ এটা মুনাফা জাতীয় ব্যয়, বাড়ি ভাড়া প্রদান, বাড়ি ভাড়া প্রদানের চল্লিশ হাজার টাকা দিছে, তার মানে তিন হাজার টাকা বারো দুই হাজার বারো সালের জন্য, তার মানে এখানে চল্লিশ হাজার টাকা বাদ দিয়ে দিব, তার মানে এখানে থাকবে সাঁইত্রিশ হাজার টাকা। তার মানে এখন পণ্য ক্রয় দশ লাখ, তিন লাখ আশি হাজার, তারপর বারো হাজার, পনেরো হাজার, দুই হাজার আর সাঁইত্রিশ হাজার, এই টাকাটি যোগ করে দিলে আমরা মোট ব্যয় পেয়ে যাব। সুরাই বেগমের মালিকানা সত্ত্বের পরিমাণ কত? মালিকানা সত্ত্বের পরিমাণ আমাদের বের করতে হবে। মালিকানা সত্ত্বের পরিমাণ বের করতে হলে আমাদের এখানে মূলধন, তার ব্যবসায় মূলধন বিনিয়োগ করছে, এটা একটা তার সত্ত্ব, যন্ত্রপাতি ক্রয় তার সত্ত্ব না, ব্যাংকের ঋণও তার সত্ত্ব না। তারপরে আমাদের যেটা করতে হবে, এখানে যে আয় পেলাম আর ব্যয় পেলাম, এই পাঁচ লাখের সাথে ওই আয় মাইনাস ব্যয় দিলে যেটা আসবে সেটা যোগ করে দিলে আমরা মালিকানা সত্ত্ব পেয়ে যাব। তার মানে পাঁচ লাখ টাকা, পাঁচ লক্ষ টাকা, তার সাথে আমাদের আয় আর ব্যয়ের যে হিসাবটা আসলো সেটার বিয়োগফল এটার সাথে যোগ করে দিলেই আমরা তার মালিকানা সত্ত্ব পেয়ে যাব। আরেকটা দেখি আমরা, জনাব অভিজিৎ দত্তের ব্যবসায়ে দুই হাজার বারো সালে এপ্রিল মাসের নিম্নোক্ত লেনদেন সমূহ সংগঠিত হয়েছে। এপ্রিল এক, ধানমন্ডি হতে মতিঝিল ব্যবসায় স্থানান্তর বাবদ ব্যয় বারো হাজার টাকা। তারপরে হচ্ছে মণিহারি দ্রব্যাদি ক্রয় এক হাজার টাকা, মণিহারি মানে দৈনন্দিন প্রয়োজনে যে দ্রব্যাদি কিনতে হয়। নতুন মেশিন ক্রয় চল্লিশ হাজার টাকা, নতুন মেশিন স্থাপনের ব্যয় দুই হাজার পাঁচশো টাকা, পুরাতন কম্পিউটার মেরামত ব্যয় এক হাজার টাকা, অফিসের গাড়ির জন্য নতুন ব্যাটারি ও টায়ার ক্রয় পঁচিশ হাজার টাকা। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কত? বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে কোনটা? এই যেটা অফিস স্থানান্তর করা হলো সেটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বারো হাজার টাকা। সো মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ কত? মূলধন জাতীয় ব্যয় হচ্ছে নতুন মেশিনারি ক্রয় করছে চল্লিশ হাজার টাকা আর মেশিনারি স্থাপনের দুই হাজার পাঁচশো টাকা, তার মানে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর পুরাতন কম্পিউটার মেরামত করছে সেটা হচ্ছে এক হাজার টাকা। তো এই আর এসে দুই হাজার পঁচিশ পঁচিশ হাজার টাকা যেটা আমাদের নতুন ব্যাটারি কিনছে, টায়ার কিনছে, যেটা এক বছরের বেশি সময় লাগবে, এই পঁচিশ হাজার টাকা এটি যোগ করে দিলে আমাদের মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ পাওয়া যাব। তো চার তারিখে কৃত মেশিন পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রয় করা হলে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ কত? তো চার তারিখে যে মেশিনটা কেনা হয়েছিল সেটা হচ্ছে চল্লিশ হাজার টাকা, আর এখান থেকে আমাদের বিক্রি করলাম পাঁচচল্লিশ হাজার টাকা, তার মানে আমরা প্রাপ্তি হলো আমাদের পাঁচচল্লিশ হাজার টাকা। আর মূলধন জাতীয় প্রাপ্তি মূলধন জাতীয় আয়ের পরিমাণ, যেহেতু আমাদের প্রাপ্তি পেয়ে গেছি আমরা পাঁচচল্লিশ হাজার টাকা পাইছি এটা বিক্রি করে দিয়ে, আর যেহেতু এই বছরই আমরা কিনে আবার সেই বছরে বিক্রি করে দিচ্ছি পাঁচচল্লিশ হাজার টাকায়, তার মানে মূলধন জাতীয় প্রাপ্তি পাঁচচল্লিশ হাজার মাইনাস চল্লিশ হাজার, তার মানে পাঁচ হাজার টাকা, কারণ এর বুক ভ্যালু এখনও চল্লিশ হাজার টাকায় রয়ে গেছে, তার মানে মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে পাঁচ হাজার টাকা। আরেকটা অঙ্ক দেখি। জনাব রেহানা সুলতানা ঢাকা উত্তরা একটি রেস্টুরেন্ট পরিচালনা করেন। তার রেস্টুরেন্টে কতিপয় লেনদেন নিম্নরূপ। রেস্টুরেন্টের জন্য পঁচিশ ডজন তৈজসপত্র ক্রয়, তৈজসপত্র মানে আসবাবপত্রের মধ্যে আর কি চল্লিশ হাজার টাকা আশি হাজার টাকা। রেস্টুরেন্টের সাজসজ্জা বৃদ্ধিকরণ ব্যয় বিশ হাজার টাকা। রেস্টুরেন্ট প্রচারণা বাবদ ব্যয় হলো তিন হাজার টাকা। রেস্টুরেন্ট মালামাল আনয়নে ভ্যান গাড়ি মেরামত এক হাজার টাকা। রেস্টুরেন্টের জন্মদিনের অনুষ্ঠান আয়োজনের বাবদ বিল আদায় হলো বিশ বাইশ হাজার টাকা। রেস্টুরেন্ট নষ্ট রেফ্রিজারেটর চালুর জন্য নতুন কম্প্রেসার ক্রয় আট হাজার টাকা এবং কালার স্প্রে খরচ হলো দুই হাজার টাকা। সো রেস্টুরেন্ট কর্মচারী বেতন প্রদান নয় হাজার টাকা। গ্রাহকদের সেবা প্রদানের দ্বারা প্রাপ্ত পঁচিশ হাজার টাকা। রেস্টুরেন্ট ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা। তো জনাব রেহানা সুলতানার মুনাফা জাতীয় আয়ের মোট পরিমাণ কত? মুনাফা জাতীয় আয় হচ্ছে কোনটা?
এইটা যেহেতু তৈজসপত্র কিনছে, এটা মুনাফা জাতীয় আয় না। রেস্টুরেন্ট সাজসজ্জা বৃদ্ধিকরণ ব্যয়, এটাও তো আয় না। রেস্টুরেন্টের প্রচারণা বাবদ ব্যয়, এটাও না, ব্যয় এটা। রেস্টুরেন্টে মালামাল আনয়নের ভ্যান গাড়ি মেরামত, এটাও ব্যয়। রেস্টুরেন্ট জন্মদিন অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায় হলো, এটা হচ্ছে আয়। রেস্টুরেন্টের এটাও না। রেস্টুরেন্ট কর্মচারী বেতন, এটাও ব্যয়। গ্রাহকের সেবা প্রদান তার প্রাপ্তি পঁচিশ হাজার, এটাও আয়। রেস্টুরেন্টের ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা, তার মানে বাইশ হাজার টাকার পঁচিশ হাজার টাকা হচ্ছে তার মুনাফা জাতীয় মোট আয়। এ দুটো যোগ করে দিলে হয়ে যাবে। জনাব রেহানা সুলতানা মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করুন। মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে কোনটা? সাজসজ্জা বৃদ্ধিকরণ, কারণ এর এক বছরের বেশি চলবে, এটা মুনাফা জাতীয় ব্যয় না। রেস্টুরেন্টের প্রচারণা বাবদ ব্যয় করা হলো তিন হাজার টাকা, এটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। রেস্টুরেন্টে মালামাল আনয়ন, ভ্যান গাড়ি মেরামত এক হাজার টাকা, এটাও ব্যয় ধরা যায় না। রেস্টুরেন্ট জন্মদিন অনুষ্ঠানের আয়োজন বাবদ বিল আদায় হলো, এটা না। নষ্ট রেফ্রিজারেটর চালু হলো, সেটাও না। কর্মচারী বেতন, এটা হচ্ছে ব্যয়। গ্রাহকের সেবা প্রদান, রেস্টুরেন্টে ভাড়া প্রদান পাঁচ হাজার, তার মানে নয় হাজার, পাঁচ হাজার আর হচ্ছে তিন হাজার, এটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। জনাব রেহানা সুলতানার মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করা। মূলধন জাতীয় ব্যয় কী কী আছে? এই আশি হাজার টাকা তৈজসপত্র কিনছে, সেটা মূলধন জাতীয় ব্যয়। বিশ হাজার টাকা সাজসজ্জা করছে, মূলধন জাতীয় ব্যয়। তারপর রেস্টুরেন্টের মালামাল এটা এক হাজার টাকা দিচ্ছে, সেটাও মূলধন জাতীয় ব্যয়। আর হচ্ছে রেস্টুরেন্ট রেফ্রিজারেটর চালের জন্য আশি আট হাজার টাকা এবং কালার স্প্রের জন্য দুই হাজার টাকা, এটা মূলধন জাতীয় ব্যয়। তো এগুলোকে যোগ করে দিলে আমরা জাতীয় মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ পেয়ে যাব। Thank you very much.